সুপ্রভাত, গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আর যেখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, দেখো ঘড়িতে এখন বাজে সাড়ে আটটা। তো আমি কিছু কিছু কাজ গুছিয়ে নিয়েছি, এখনও শ্রেয়ান ঘুম থেকে ওঠেনি। ও বাবা, উঠবা না? এই যে গুড মর্নিং, ওঠো। দেখো ওকে কিভাবে ঘুম পাড়িয়ে দিয়ে গেছি, মানে শুয়ে রেখে গেছি, আর ও কিভাবে শুয়ে আছে, বালিশের তো মাথাই নেই। দেখো কিভাবে ওকে শুয়ে দিয়ে গেছি আর ও কিভাবে শুয়ে আছে দেখো, বালিশে মাথা নেই, কোথায় গিয়ে মাথা দিয়েছে। বালিশের ওপর কাঁথা দিয়ে বালিশটা একটু উঁচু করে দিয়েছিলাম যাতে ও আর আরাম করে শুতে পারে, এদিক ওদিক না চলে যায়। সেই বালিশ থেকে মাথা নামিয়ে অন্য জায়গায় শুয়ে রয়েছে, এরকম করে। ওঠো এবার বাবা, দেখো নটা বাজবে, ওঠো, উঠে ফ্রেশ হও, তারপরে ব্রেকফাস্ট করতে হবে তো, তারপর তোমার কত কাজ পড়ে আছে। হ্যাঁ, কি করবে আজকে? আজকে কি কি করবে আজকে? ঘুম থেকে উঠে কোথায় কোথায় যাবে, কি করবে বলো? হ্যাঁ, কি হলো বলো? একটু গুড মর্নিং বলে দাও সবাইকে। ওঠো, গুড মর্নিং বলে দাও। ও সোনা বাবা, গুড মর্নিং বলো। চিরুনি দিয়ে কি করবা? হ্যাঁ, এই চিরুনিটা নিয়ে রাত্রেবেলা শুয়েছিল, এখন আবার খুঁজে বার করলো। কি করবা এটা দিয়ে? ও বাবা, এগুলো কি তোমার? সিসি, এগুলোই তোমার প্রিয় সম্পত্তি? এই কাঁদলে কেন এক্ষুনি? কাঁদলে কেন সকালে ঘুম থেকে উঠে? কি হয়েছিল? হ্যাঁ, দাদু নিয়ে যাচ্ছিল তাই কাঁদলে? আচ্ছা ওঠো, এবারে ওঠো, কেউ নেবে না বাবা। দেখি সম্পত্তিগুলো একটু দেখাও, একটু দেখাও, উঠো ওঠো, দেখি তোমার কটা সম্পত্তি, দেখি দেখাও, হাতে ধরো। এইগুলো তোমার সম্পত্তি, ভালো করে দেখাও, হাত খুলে দেখাও, দেখা যাচ্ছে না তো, হাতের মধ্যে ঢুকে গেছে। হাত খুলে দেখাও, এগুলো তোমার সম্পত্তি তাই বুঝি? এগুলো সকালবেলা হাতছাড়া হয়ে যাচ্ছিল তাই। দেখুন বাচ্চাদের এই ছোট শিশিতেও কত আনন্দ। আমাদেরও ছিল এক সময় ছোটবেলা এই ছোট শিশি দুটো ওষুধের হোমিওপ্যাথির, তা সে ওর দাদু নিয়ে যাচ্ছিল বলে কেঁদেই ফেললো। বড় হয়ে গেলে হয়তো ভুলেই যাবে এই শিশির কথা। এগুলোই ছোট ছোট স্মৃতি হিসেবে থেকে যাবে, তাই না বাবা? সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। বলতে হয়, বলো গুড মর্নিং। হুম, হেসে বলো একটু, এরকম করে বললে হয়, একটু ভালো করে বলো। সে আর ঘুম থেকে উঠে গেছে, এখনো বাইরে গেল একটু ঘুরতে। আমি এই ফাঁকে বিছানাটা ঝেড়ে নিই, তার কারণ এই শীতে বিছানা থেকে ধুলো উঠলে সেটা যদি নাকে যায় হাঁচি শুরু হবে। তাই ওকে একটু বাইরে পাঠিয়েছি, ঘুরে আসুক। আর সকালে ঘুম থেকে উঠে প্রথমে খেতেও চায় না, ফ্রেশ হয়ে ও একটু বাইরে গেল। এবার বিছানাটা ঝেড়ে নেব, তারপরে ওকে ডাকবো খাওয়ানোর জন্য। তো দেখো আমি বাচ্চা তো, ও যদিও এখন বলতে শিখে গেছে, হিসু পেলে বলে মা হিসু করবো, কিন্তু তাও মাঝে সাঝে বিছানায় করে দিতে পারে, সেই জন্য আমি এটা ইউজ করি। যদিও একটু ঝামেলার কাজ, তাও করলে বেডটা একটু সেফ থাকে, এই যা। তাই এটা আমি রোজই পেতে দিই। আর এটাও কি বলতো, ঠান্ডাও হয়, তাই রাতে এটা পেতে শোয়া যায় না, আবার তুলে ফেলতে হয়। আর এখন এই সকালে আবার পেতে দিই। এবার ওকে ডাকবো, তারপরে খাইয়ে দেবো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। তো দেখো শ্রেয়ান ঘুম থেকে উঠে গেছে, ফ্রেশও হয়ে নিয়েছে, এখন ওকে খাওয়াবো। তুমি কি খাবে বাবা এটা আজকে? একটু আমি খেয়ে দেখি। ঠিক আছে গরমটা আমি একটু টেস্ট করে নিই, কারণ গরমটা আবার ওর মুখে দিয়ে দিলে ও সহ্য করতে পারবে না সেটা। কি খাচ্ছ আজকে বলে দাও সবাইকে। আগে গুড মর্নিং বলো সবাইকে।
No.
ও না বলতে নেই, বলো গুড মর্নিং।
No.
কি খাচ্ছ সেটা বলো, এটা কি খাচ্ছ?
কণ্ঠে
হুম, জোরে বলো, সবাই নাহলে শুনতে পাবে না।
সবাই শুধু
ওই বাড়ির ওই যে ঠাম্মির মতন যারা কানে শুনতে পায় না, তারা কি করে শুনবে? ওই বাড়ির ঠাম্মি কি বলে বাবা? ওই বাড়ির ঠাম্মি কি বলে বলো একটুখানি।
না, সারাক্ষণ ছবি ছবি চলাচ্ছি,
সারাক্ষণ ছবি ছবি তুলে যাচ্ছি। ও আমরা যেহেতু ব্লগ শুরু করেছি তাই ও বলছে সারাক্ষণ ছবি ছবি তুলে যাচ্ছি।
হাসছে
খাওয়া দাওয়া করে কোথায় যাবা?
বলে।
আর পড়াশোনা করতে হবে না? সেটা কে করবে? সেই বেলায় না, সারাদিন খালি ঘুরতে দাও, ঠিক আছে, ওরম করতে নেই খাওয়ার সময়।
মেঘ আসবে একটি মেঘ মেঘ হয়েছে দেখো না, ফুল ফুটেছে।
হুম, মেঘ হয়নি বাবা, বন্ধ করে দাও। তো দেখো আজকে কি রান্না হচ্ছে। মা কি রান্না করছো আজকে?
ওলকপি দিয়ে মাছ দিয়ে, কই মাছ দিয়ে,
হুম, ও আজকে কই মাছ রান্না হচ্ছে ওলকপি দিয়ে, আবার কি বেগুন ভাজা হবে?
বেগুন ভাজা, পেঁয়াজকলি ভাজা।
হুম, হ্যাঁ, পেঁয়াজ কলি ভাজা হবে। আর এখানে শ্রেয়ানের খাবার বসেছে প্রেশার কুকারে। আজকে ও খিচুড়ি খাবে, তাই খিচুড়ি প্রেশার কুকারেই করে থাকি, আর সাথে মাছ ভাজা হবে। সব রান্না হয়ে গেছে, এখন এই পেঁয়াজ কলিটা বাকি আছে, এটা হচ্ছে। মা গেছে নিচে, ওই হরেক মালালা এসছে তাই কিছু কিনতে গেছে। আর দেখুন বেগুন ভাজা হয়ে গেছে। আর এই যে এখন
এই দেখো পেয়ারা মাখা মা করে নিয়ে আসলো। এখন এই শীতে রোদে বসে বসে দুজনে মিলে পেয়ারা মাখা খাবো। কে কে এরকম পেয়ারা মাখা খেতে ভালোবাসো উইথ লেবু পাতা, ব্লগে কমেন্ট করে জানিও কিন্তু। আর এই দেখো আমার ছেলে এখন দুষ্টুমি করছে, ওকে চান করিয়ে দিয়েছি, ভাত খাইয়ে দিয়েছি, ওর কাজ সেরে এখন আমরা শাশুড়ি বৌমা বসে বসে পেয়ারা মাখা খাচ্ছি। আর ও যত দুষ্টুমি আছে করে যাচ্ছে। মুখে দিচ্ছ কেন ওটা? একটা বাজে স্বভাব, সব কিছু মুখে দেওয়া।
বাজে।
আবার সবাই ব্যাড বয় বলবে, কেউ আর গুড বয় বলবে না, বলবে শ্রেয়ান ব্যাড বয়। ইমা এটা নাকে ঢোকাচ্ছে।
নাকে কেন ঢোকাচ্ছ? দেখি আমাদের তাকাও, কেন নাকে ঢোকাচ্ছ? বার করো, বার করো, ওরম করতে নেই বাবা, ময়লা আছে।
হুম।
সন্টুর সব বালিশগুলো এখানে রোদে দিয়েছি, ভালো রোদ এসছে জানলা দিয়ে। আর জলের বোতলগুলো রোদে রেখেছি। আমি না এই শীতকালে জলটা ঠান্ডা তো খাওয়া যায় না, তার ফলে জলটা একটু কমও খাওয়া হয়ে যায়। সেজন্য কি করি, জলের বোতলে জল ভরে এরকম জানলায় দিয়ে রাখি, আর জলটা বেশ হালকা হালকা গরম হয়ে যায়, সেটা খেতেও ভালো লাগে। সন্টুর জামা কাপড়গুলো এখানে দিয়ে দিয়েছি একটু গরম হওয়ার জন্য রোদে। আর ওই দেখো কি করছে, আগের ব্রাশটা নিয়েছে, পুরোনো ব্রাশটা, সেটা নিয়ে এখন একটা ছোট মাছ নিয়েছে, ফিশ। এটা কি করছো? ফিশটা
কাটি।
ফিশ কাটছে। ওই যে বাজারে দেখে মাঝে মাঝে মাছ কাটে, সেগুলো দেখে এসে বাড়িতে এরম করে। কিছুক্ষণ আগে দোকান খুলছিল, দোকান খুলছিল কিছুক্ষণ আগে।
দেখ
কত কিছু যে কি করছো তুমি এখন?
দেখ, নানি নিয়ে খেলা করছি, এই নানি নিয়ে খেলা করছি,
হ্যাঁ, এটা কি খেলা করার জিনিস,
লাগানো জিনিস।
লাগানোর জিনিস? এটা তো ডাক্তারবাবু দিয়েছে তোমাকে দেওয়ার জন্য, তা তুমি এটা নিয়ে খেলা করছো কেন? হুম, আবার টিপ পড়েছো? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
হুম।
এখন কি করতে হবে? এখন কি করতে হবে?
এলাম খেতে হবে।
এখন এরম করতে হবে?
হুম।
তো দেওয়া হয়ে গেছে না ওটা? মা তোমাকে দিয়ে দিয়েছি না ওটা?
কোনটা?
ইনহেলার,
কোন না না,
এই যে ইনহেলার, এটা দিলাম না?
এটা দেব।
না, ওটা তো এখন দিতে পারলেনি। শ্রেয়ানের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে।
হুম।
এখন আমরা কি করব?
ঘুমাবো।
ঘুমাবো। সবাইকে নাইট বলে দাও।
Good night.
আর কি বলতে হবে বলো? Please like, share, comment
Please like, share, comment
my channel.
my channel.
Hmm.